আন্দোলনের নেতৃত্বে এবং দেশের সর্বস্তরের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের ভিতর দিয়ে বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট খুনি হাসিনার নির্যাতন নিপীড়নমূলক স্বৈরাচারী শাসন ব্যবস্থা থেকে মুক্তি পেয়েছে। বাংলাদেশের মানুষ এই জুলাই গণ অভ্যুত্থানে যে সর্বাত্মক ভূমিকা পালন করেছে, সহস্র শহীদ, হাজার হাজার আহত এবং রাজপথের আন্দোলনে অংশগ্রহণকারী সকলের প্রতি সশস্ত্র সালাম এবং সম্মান রেখে আমাদের আজকের অনুষ্ঠানের আরম্ভ ঘোষণা করছি।
ওনার
আমরা আমাদের শহীদ ভাইদের স্মরণে
আছে গণিত সাবজেক্ট ওনার কোনো ভালো ওনার এটা আমাদের হলো
এক মিনিট নীরবতা পালন করব। আমরা তাদের জন্য দোয়া করব, প্রার্থনা করব, তাদেরকে স্মরণ করব।
সবার বস
আমরা নীরবতা সময় শুরু করছি।
পরবর্তী ওনার আর্টস হয়, একটু পড়াশোনা করে একটা দরকার ছিল। ওরা তো সবাই চিনে, ওনাদের ওনার ব্যাপারে বলছি, ওনার ব্যাপারে বাচ্চা ছেলে আর বাচ্চা কোর্সে আছে, কোর্সে আছে।
ধন্যবাদ সকলকে।
আমি বলছি
শত শত শহীদ এবং আহতরা তারা যে স্বপ্নের জন্য জীবন দিয়েছিলেন, রাজপথের সংগ্রামে অংশ নিয়েছিলেন, আমরা তরুণ যুবকরা সেই স্বপ্নকে আমাদের কাঁধে তুলে নিতে চাই। আমরা চাই গণহত্যাকারীরা তাদেরকে যথাযথ বিচারের আওতায় নিয়ে আসা হবে। আমরা চাই বাংলাদেশকে, এ রাষ্ট্রকে পুনর্গঠন করতে। আমরা চাই জনস্বার্থের পক্ষে নীতি নির্ধারণ করতে। আমাদের আজকের এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে আমাদের শহীদ পরিবারের পক্ষে অনেকেই এখানে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আমি কথা বলার জন্য আহ্বান জানাবো শহীদ মোহাম্মদ আহনাফ আবির আশরাফুল্লাহ এর বোন সাইয়েদা আক্তার ও শহীদ রায়হান হোসেন সাদ্দামের বোন স্বর্ণা আক্তার।
ওনার নামটা আমাকে শুনে নাম্বার নাম্বার।
বক্তব্য পেশ করছেন শহীদ রায়হান হোসেন সাদ্দামের বোন স্বর্ণা আক্তার।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি গত পাঁচই আগস্ট সরকার পদত্যাগের পর আমার মামা পুলিশের গুলি গুলিবিদ্ধ হয়ে মারা যান। ওনাকে অনেক জঘন্যভাবে মারা হয়। আমি
এ ভাই, এ ভাই,
তার মৃত্যুতে অনেক দুঃখিত এবং আমি আমার মামার সুষ্ঠু বিচার চাই। আমার মামাকে যেভাবে মারা হয়েছে তার সাদা শার্ট রক্তাক্ত লাল হয়ে গেছে।
এ ভাই
ওনাকে অনেক জঘন্যভাবে মারা হয়েছে। আমি এর মৃত্যুর বিচার চাই।
ভাই একটু হালকা, একটু হালকা চাপান, একটু হালকা চাপান, পিছনের দিকে ভাই, পিছনের দিকে নিয়ে আসেন একটু, বা হ্যাঁ এদিকে হালকা চাপান।
যারা আমার মামাকে এভাবে মেরেছে তাদেরকে।